শেষদায় আমরা যত ছোট হই এর চেয়ে ছোট আর হওয়া যায় না শেষদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না এই তো নামাজ শুরু করলাম আল্লাহ আকবার এরপর রুকুতে জাস্ট ডাউন আর হেড মাথা একটু ঝুঁকালাম আর শেষ একেবারে মাথাটা মাথাটার মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম রব্বিয়াল

আল্লাহ আমি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে আলা মজার ব্যাপার হচ্ছে আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরোসে এই জন্য বিষ্ণু সাহসাম বলতেন মন তব আহ যে নিচু হয় আল্লাহ তাদের টেনে উপরে উঠায় আপনি সেজদায় সেজদা দাও মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিষ্ণু সাহা ইসলাম বলেছেন বেশি বেশি শেষদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে